এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিসা পেতে বর্তমান সময়টাতে কতদিন সময় লাগছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টস বক্স ওপেন আছে, কমেন্টস করতে পারবেন। আমরা সময় পেলে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, কানাডা ট্যুরিজম ভিসা নিয়ে আসলে আগ্রহের শেষ নেই, কারণ বর্তমানে লাস্ট ওয়ান উইকে আলহামদুলিল্লাহ অনেক ভিসা পেয়েছি, আরও পাবো, বাংলাদেশিরা যাচ্ছে, ভালো লাগছে। তো কানাডা ট্যুরিজম ভিসা পেতে কতদিন সময় লাগে, এটা হচ্ছে অনেকেই অ্যাপ্লাই করেছেন, রেজাল্ট আসতেছে না, এক মাস দু মাস তিন মাস চলে গেছে। সঙ্গত কারণে কিন্তু তারাই কিউরিওসিটি অনেক বেশি থাকে যে আসলে এটা একটু জানার জন্য। তো ইন্ডিভিজুয়ালি বলা আসলে খুবই কঠিন, তবে আমি বর্তমান সময়টাতে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনি যদি রিফিউজড ফাইলে যদি অ্যাপ্লাই করে থাকেন তাহলে পনেরো থেকে কুড়ি দিন বা সর্বোচ্চ এক মাসের ভিতরে কিন্তু বর্তমান সময়টাতে ম্যাক্সিমাম মানুষের রেজাল্ট চলে আসছে। আপনি যদি বায়োমেট্রিকটা না দেন তাহলে বায়ো বা ফার্স্ট অ্যাপ্লাই থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করলে এক দেড় মাসের ভিতরে কিন্তু আসলে প্রভাব চলে আসে, বা যাদেরকে ভিসা না দেয় তাদের ডিক্লাইন পেপার চলে আসে। তো আমি বলবো যাদের তিন মাস ওভার হয়ে গেছে তারা আসলে আপনি যে এজেন্ট দিয়ে আপনি কাজ করাইছেন অথবা যেসব প্রতিষ্ঠান দিয়ে কাজটা হয়েছে, তো ইউজার নেম আইডি পাসওয়ার্ড থাকলে কিন্তু সেটার ভিতরে ঢুকে কিন্তু আপডেটটা জানা যায় যে কোনো অসুবিধা আছে কিনা। তো অনেকের ক্ষেত্রে ডুপ্লিকেট ডকুমেন্টস থাকার কারণে কিন্তু অনেকের আবার একটা time বেঁধে দেয় যে আপনি এতদিনের ভিতরে আপনার ডকুমেন্ট সাপোর্ট করেন, সেই ধরনের কেসগুলোর ক্ষেত্রে কিন্তু একটু time বেশি লাগবে। তবে সচরাচর অ্যাভেলেবেল যেটা ঘটছে সেটা হচ্ছে যে ফার্স্ট অ্যাপ্লাই করলে এক দেড় মাসের ভিতরে রেজাল্ট দিচ্ছে, আর হচ্ছে যে আপনার সেকেন্ড অ্যাপ্লাই হলে কিন্তু মোটামুটি আপনার পনেরো কুড়ি দিনের ভিতরেই রেজাল্টটা বর্তমান সময়টাতে দিয়ে দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, যারা বর্তমান সময়টাতে কানাডাতে লাস্ট ইয়ার বা দু হাজার তেইশেও ডিক্লাইন হয়েছেন, আমি বলবো যে এই সময়টাতে একটা বেস্ট time চলছে কানাডা যাওয়ার। যদি ভালো লাগে অ্যাপ্লাই করতে পারেন। সারা দেশ থেকেই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকে ভিসা পাচ্ছে, এটা আমাদের কাছে খুবই একটা খুশির সংবাদ বা ভালো লাগার একটা অনুভূতি। তো আমরা এই কাজগুলো নিয়মিতভাবে করছি বন্ধুরা। তো সফলতা ব্যর্থতা এটাই তো মানুষের লাইফ তো মিলে থাকবে। তো দশটা কাজ করলে যে দশটাই ভিসা হয়ে গেছে বা হবে এরকমটা বলার সাহস তো নেই, বা এটা বলা যায়ও না। সঙ্গত কারণেই যাদের ফাইল ভালো এরা ট্রাই করেন, অবশ্যই আপনার ডকুমেন্ট ভালো থাকলে লাক ফেভার করলে ইনশাল্লাহ ভিসাগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।